হাই, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। ঝটপট একটু লাইভটায় জয়েন হয়ে যান, একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। Welcome to live chat. Remind about your privacy and abide by our community guidelines. সেই গাইডলাইন্স মেনেই করছি। আচ্ছা, পাবলিক লিটার সেকেন্ড করা যায় এটা পাবলিক কোথা দিয়ে যে কি হয় মাত্র বুঝতে পারি না তো। সেটিংসে যাই, chat filters, top message, top message, হ্যাঁ এটা থেকে কি এলো? Question answer. Hi, good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আচ্ছা, তো কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন বন্ধুরা। বুঝতে হাই বন্ধুরা, সবাই একটুখানি জয়েন হয়ে যাবেন। Good evening. কি লিখেছে? হাইলাইটিং last one minute, minute, কিছুই দেখতে পাচ্ছি না। হুম, শুরু করার আগে হ্যালো হ্যালো বন্ধুরা, কেউ কমেন্ট করতে কি পারছেন না? বুঝতে পারছি না।
গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। তো চলুন, চোদ্দ মিনিট প্রায় পনেরো মিনিট হতে যায়, অনেকেই ওয়াচ করছেন লাইভটা, বাট কেউ কমেন্ট করছেন না। বুঝতে পারছি না কেন কমেন্ট করছেন না বা করা যাচ্ছে কি না সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আমি লাইভ শেষ হওয়ার পরে তো এটা আমি আমার প্রোফাইলে পেজে দিয়ে রাখবো ইউটিউব চ্যানেলটায়। তো সেখানে আপনারা পরে আমাকে একটু জানাবেন যে আমার মানে কমেন্ট করা যাচ্ছিল কি যাচ্ছিল না, আমি ঠিক বুঝতে পারছি না, কোথাও নিশ্চয়ই একটা সমস্যা হচ্ছে। তো সেটা যদি একটুখানি সবাই জানান যে কমেন্ট করা যাচ্ছে কি না, একটু পরে জানাবেন। এখন তো কারোরই কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, মানে কেউ করছেন না, না করা যাচ্ছে না, সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে বন্ধু আছেন তাদের সবাইকেই বলবো অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মেনশানও দিতে পারছি না আমি কাউকে, একটু যে মেনশান দেবো সেটাও দিতে পারছি না। কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। একটু কোথাও নিশ্চয়ই সমস্যা হচ্ছে। অনেকগুলো অপশান তো আসছিল, এখন আসছে না সেটাও। হ্যালো।